দারার মা এই গচ্চা তুমি বললে একবার বসো আমি বসুম তো মা ও তো এখানে মাইরা শুন ঢাকের কাছে জয় কতরা তো সবাই এসে না বাইরে টাকা বাইরে চালাও মায়ের ফুলগুলো বাইরে ছিছে জয় কৃষ্ণ কই কই দুই বাবা গান ছিল সেই বাবা দুটো কই এসো এখানে জয় কৃষ্ণ কালী মা এই দেখো আজকে আজকে মালা দেখো আজকে সতী বিশ্রাম পাইনি মালায়ে পাহাড় হয়ে গেছে দিনে পর দিন ভক্তে যাচ্ছে আজকে মঙ্গলবার আর মালা রাখা আছে তা বাবা একটা সুন্দর গান শুনেছিল আমি তখন ভক্ত দেখছিলাম শুনতে পাইনি আমি বাবাকে শুনবো বলে গানটা আমি এইদিনে বাবাকে আটকে রেখেছি ও কততে গেছে আসলে ও কোদালপুর পাঁচ পা যাবে তো ওই ওচালন থেকে বাইকে যাব এখন এইটা পাবো কিনা আরামবাগের বাস সেইটাই হ্যাঁ পেয়ে যাবো নিশ্চয় গান শোনা ও গো কৃষ্ণ কালীমা তুমি করিও ক্ষমা জগতের মাতা তুমি শ্যামা আমরা তোমার বোধ সন্তান ডাকতে জানি না গো জগতের মাতা তুমি শ্যামা ও মঙ্গলা মা তুমি করিও ক্ষমা জগতের মাতা তুমি শ্যামা মা তুমি এলে ধরায় মঙ্গলা মায়ের ঘরে রেখেছে গোমা মঙ্গলা তোমায় যতন করে মাগ তুমি এলে ধরায় মঙ্গলা মায়ের ঘরে রেখেছে গোমা মঙ্গলা তোমায় যতন করে বা কালি কে মঙ্গলা কে মঙ্গলা কিছুই বুঝি না মা জগতের মাতা তুমি শ্যামা কত ভক্ত ভালো হলো ও মা তোমার কাছে সে আরো কত আছে মা গো তোমার আশায় সে কত ভক্ত ভালো হলো তোমার কাছে সে আরো কত আছে মা গো তোমার সে তোমার করুণার মাগো নাই কোনো সীমা গো মা জগতের মাতা তুমি শ্যামা ও গো কৃষ্ণ কালী মা তুমি করিও ক্ষমা জগতের মাতা তুমি শ্যামা যুক্তিতে মা কৃষ্ণ কালী আদিমা মঙ্গলা ভক্তদেরকে নিয়ে মাগো সহে কত জালা যুক্তিতে মা কৃষ্ণ আদিমা মঙ্গলা ভক্তদেরকে নিয়ে মাগো সহে কত জালা ভক্তগণে ভগতের মাতা তুমি শ্যামা গলায় মায়ের রক্ত জবা মুক্ত ঝরা হাসি যেন তিরশুল হাতে মানে ধরা ধামে আসি মা গো কৃষ্ণ কালী মা গলায় মায়ের রক্ত জবা মুক্ত ঝরা হাসি যেন তীর হাতে মানে মেছে ধরা ধে আসি সবার মঙ্গলে তুমি সবার মঙ্গলে তুমি ও মঙ্গলা মা তুমি মা জগতের মাতা তুমি শ্যামা ও গো কৃষ্ণ কালী মা তুমি করিও ক্ষমা জগতের মাতা তুমি শ্যামা ও গো সোনা মা তুমি করিও ক্ষমা জগতের মাতা তুমি শ্যামা ও মঙ্গলা মা তুমি করিও ক্ষমা জগতের মাতা তুমি শ্যামা মা ও মঙ্গলামা

थोप्चै, नबना नहीं जोल्गि, अहाँ अहाँ सीनि �Tele, डॼू अजाब ल माधि ए जोली परन स्काम क्ला statistics, <laughs> वही� 7ew Wikug ह्लसन में क्ला और डिकोशीन छाँ